আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সাথে আছি আমি আব্দুল্লাহ নোমান। এই মুহূর্তে আমি অবস্থান করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে। আজকে আমরা কথা বলবো একটি সুগন্ধি ও ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ নিয়ে। এই গাছটির নাম হলো দারুচিনি গাছ। এই গাছটি আমরা সকলে না চিনলেও এই গাছ থেকে উৎপাদিত মশলা আমরা প্রত্যেকেই রান্নার কাজে ব্যবহার করি। দারুচিনি একটি চিরসবুজ গাছ। এর বৈজ্ঞানিক নাম সিনামোমাম ভেরাম। এটি লরেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এই গাছ সাধারণত বিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়। এর পাতা গাঢ় সবুজ ও চকচকে, আর বাকল বা ছালই আমাদের পরিচিত দারুচিনি। এই গাছের পাতা দেখতে অনেকটা তেজপাতার মতো এবং এই পাতার সুগন্ধিটা অনেকটা তেজপাতার কাছাকাছি। রান্নায় দারুচিনি একটি অপরিহার্য মশলা। রান্নায় দারুচিনি ব্যবহার করলে এটি খাবারে বিশেষ স্বাদ এবং ঘ্রাণ তৈরি করে। পাশাপাশি এর রয়েছে নানা ঔষধি গুণাগুণ। এটি হজমে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ঠান্ডা কাশির সমস্যায় উপকারী। এছাড়াও এটি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা শরীরকে নানা রোগ থেকে সুরক্ষা দেয়।